হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটি হলো দীঘা হোটেল। তো আমরা এই হোটেলে ছিলাম। তো এখন বাজে সকাল 5টা। তো এই হোটেলে আমরা ছিলাম 2 রাত। তো আজকে যাওয়ার পালা। তো একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম এই হোটেলটা। তো বেশ ভালো হোটেলটা, খুব সুন্দর। এটা এসি ছাড়া ছিল, যেহেতু আমাদের সবার ঠান্ডা লাগবে তাই এসি রুমে আমরা থাকিনি। তো দেখো আমরা চলে এসেছি স্টেশনে। তো দেখো ঘুম থেকে উঠেছি আর আমার চোখ মুখ অবস্থা ফুলে গেছে, আর কালকে স্নান করেছিলাম, মুখ চোখ কালো হয়ে গেছে। তো এখানে আমরা টিকিট কাটবো, তারপরে টিকিট কেটে তারপরে আমরা লোকাল ট্রেনে যাব। আমরা আজকে দীঘা থেকে আমরা হাওড়া যাব। তো একটা train যেত 10টার সময়, ডাইরেক্ট সেটা হাওড়া যেত। তো ওই ট্রেনটা টাইমটা চেঞ্জ করে দিয়েছে, বিকাল 3টা করে দিয়েছে। তো এখন বাজে 5:30। তো আমরা এতক্ষণ কি করব, কোথায় থাকবো, হোটেলটা তো ছেড়ে এসেছি। তো ভাবলাম local train করে আজকে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ভিড় স্টেশনটা, আর আমাদের টিকিট কাটা হয়েই গেছে। সবাই জানে ওই ট্রেনটা 10টার সময় যায়, তো হঠাৎ করে সেই বিকাল 3টা করে দিয়েছে। তো সবাই লোকাল ট্রেনে যাবে। তো ভীষণ ভিড়, জানি না সিট পাবো কিনা, কি হবে, মারাত্মক ভিড়। আমরা ছিলাম 7 জন। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, 10 টাকা করে টিকিট। তো যাই হোক, আমরা এভাবে কষ্ট করে যাব। আর train আছে 9টা 30 মিনিটে। তো চলো তোমরা দেখতে থাকো। যাই হোক, আমরা 2 দিন ছিলাম এখানে। তো আসার সময় আমরা বাসে করে এসেছিলাম, এসি বাসে, সুন্দর বাসে। তবুও আমার সহ্য হয়নি, বমি হয়। বমি হওয়ার ভয়ে তার জন্য আমি যাওয়ার সময় বলেছিলাম যে ট্রেনে করে যাব। তো আমার জন্য ট্রেনে করে আমরা যাচ্ছি। তো জানি না কতটা ভিড় হবে, কি হবে, সিট পাবো কি না। তো যাই হোক, ট্রেনে আমার ভীষণ ভালো লাগে। দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেও শান্তিতে থাকবো, শান্তিতে যাব। আর বাসে ভীষণ কষ্ট হয়, আমার বাসের খুব গন্ধ লাগে, সহ্য হয় না, মাথা ঘুরে, আর বমি হয় ভীষণ, একদম অসহ্য লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর আজকে সকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে, গতকালও বৃষ্টি পড়েছিল, ওইভাবে আমরা ঘুরেছি বৃষ্টি পড়তে পড়তে। আর আজকেও সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। আর আজকে আমরা যে লোকাল ট্রেনে যাব, এই ট্রেনটা যাবে এই পাঁশকুড়া, দীঘা থেকে পাঁশকুড়া যাবে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমরা সিট পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট করে দুটো ভাই ছিল, তারা সিটগুলো তাড়াহুড়ো করে উঠে দখল করে নিয়েছে। আমি আমার বর থাকলে আমরা মনে হয় সিট পেতাম না। তো যাই হোক, ওরা আমাদের জন্য সিট রেখেছিল। তো যাই হোক, আমরা ভালোভাবেই পৌঁছালাম। তো দেখো এটি হলো পাঁশকুড়া। তো আবার পাঁশকুড়া থেকে আমাদেরকে যেতে হবে হাওড়া লোকাল।
Panskura থেকে হাওড়া যেতে টিকিট লেগেছিলো প্রায় 10 টাকা করে এক একজনেরই। তো দেখো আমরা লোকাল ট্রেনে উঠে পড়ে গেছি। আর পাঁশকুড়া থেকে হাওড়া যেতে লাগে 1 ঘন্টার মতন লাগে মনে হয়। তো দেখো আমরা বসে বসে enjoy করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে যাচ্ছি। তো বাসে যদি থাকতাম হয়তো কত যে বমি করতাম জানি না। তো ট্রেনে আছি, শান্তিভাবে আছি, ভালো আছি, বসে আছি, ভালোই লাগছে। তো যাই হোক, আমরা enjoy করতে করতে গেলাম, খুব ভালো লাগলো। আর ওই দীঘা থেকে হাওড়া আসতে বেশিক্ষণ সময় লাগেনি। তো দেখো আমি এখানে বসে আছি আর একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। আর হাওড়া যখন যাব, হাওড়া থেকে আমাদের শ্রীরামপুরে যেতে লাগে প্রায় 30 মিনিট। তো হাওড়া থেকে লোকাল ট্রেনের ভাড়া লাগে শ্রীরামপুর যেতে প্রায় 5 টাকা করে। তো দীঘা থেকে পাঁশকুড়া আসতে 10 টাকা আর পাঁশকুড়া থেকে হাওড়া আসতে 10 টাকা, তাহলে 20 টাকা হয়ে গেল। আর আমাদের হাওড়া থেকে শ্রীরামপুর স্টেশন 5 টাকা, 25 টাকা হয়ে গেল। আর আমাদের শ্রীরামপুর থেকে আমাদের বাড়ি যেতে লাগে 15 টাকা, তাহলে আমাদের 25 আর 15 হবে 30, 40 টাকা। তো আমাদের 40 টাকা দিয়ে দীঘা যাওয়া আসা করা যায়। আর হাওড়া থেকে তো মাত্র 25 টাকা লেগে যাবে লোকাল ট্রেনে। তো যাই হোক, এবার থেকে ভেবে রেখেছি লোকাল ট্রেনেই যাব, আর কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, যেহেতু সবসময় লোকাল train যাওয়া আসা করে। তো ভীষণ enjoy করলাম, enjoy করতে করতে আসলাম। আর আজকে সকাল থেকে সারাদিন বৃষ্টি পড়ছে। তো চলো দেখতে থাকো। আর আমি হাওড়া থেকে দীঘা যেতে লোকাল ট্রেনে মাত্র 20 টাকা খরচ হবে। হাওড়া থেকে লোকাল train ধরবো, পাঁশকুড়া লোকাল train ধরবো, মাত্র 10 টাকা টিকিট নেবে। আর পাঁশকুড়া থেকে দীঘা যেতে মাত্র 10 টাকা, তাহলে 20 টাকা, কত সহজ হলো। আর হাওড়া থেকে পাঁশকুড়া যেতে সবসময় লোকাল train পাওয়া যায়, তো তোমরা যেতে পারো। আর পাঁশকুড়া থেকে দীঘা যেতে লোকাল train পাওয়া যায় সবসময়, তো কম খরচে দীঘা যাওয়া যায়। তো এরপর থেকে আমি ভেবে রেখেছি আমি হাওড়া থেকে দীঘা যাব লোকাল train করে, কত কম খরচ। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি, ঝালমুড়ি খাচ্ছি।
ये कोलाघाट स्टेशन है। This is Kolaghat.
Howrah junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী station Deulti. Destination Howrah junction. Next station Deulti.
অনুগ্রহ করে শুনবেন, স্টেশন চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরবেন, অন্যথা মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে। कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों से यात्रा करते समय हर समय फेस मास्क जरूर पहनें, अन्यथा मास्क नहीं पहनने।
Junction.
তো বন্ধুরা, আমরা হাওড়াতে চলে আসলাম। আর দীঘা থেকে হাওড়া আসতে লাগলো প্রায়, দীঘা থেকে panskura আসতে লাগলো লোকাল ট্রেনে 1 ঘন্টা, আর panskura থেকে হাওড়া আসতে লাগলো 1 ঘন্টা, প্রায় 2 ঘন্টা লাগলো। তো যাই হোক, ওই train এই train ধরতে ধরতে গিয়ে প্রায় 3 ঘন্টা লেগেছে। তো টাটা, সবাইকে জানাই অনেক ভালোবাসা বন্ধুরা।